আজকে আমি আপনাদের দেখাবো যে আপনার মেসেঞ্জারে আপনাদের প্রিয়জনের আইডি কিভাবে আপনি হাইড করে রাখবেন, লুকিয়ে রাখবেন। অন্যজন যদি সারাদিন খোঁজাখুঁজি করে আপনার প্রিয়জনের আইডি কিন্তু কেউ খুঁজে পাবে না। তো সেই কাজটি আপনারা কিভাবে করবেন আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি খুব সহজভাবে এই পদ্ধতিটি দেখাবো। তো চলে যাওয়া যাক কাজে। আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনারা হলো মেসেঞ্জারে ওপেন করবেন। মেসেঞ্জারে ওপেন করার পরে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। আসার পরে যে কাজটি করবেন, আপনার প্রথমে থ্রি ডটে ক্লিক করবেন। উপরে থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা সেটিংস নামে একটি অপশন আছে আপনার আইডির ঠিক রাইট বাটনের উপরের দিকে, সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই ধরনের একটি ইন্টারফেস আসবে। আসলে নিচে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে দেখবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন আছে। প্রাইভেসি এবং সেফটি নামে অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন রেজিস্ট্রিক্টেড অ্যাকাউন্টস, এটার উপর আপনারা ক্লিক করে রাখবেন। ক্লিক করার পরে আপনাদের ডান দিকে উপরে ডান দিকের কর্নারে একটি দেখবেন মানুষের একটু ছবি আছে, সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার এখানে একটা আইডি আসবে। কোন আইডিটাকে আপনি হাইড করে রাখতে চান সেই আইডিটা আপনি কি করবেন, সিলেক্ট করবেন। তো আমি এখানে একটি আইডি দেখাচ্ছি, আমি একটা সিলেক্ট করে দেখাচ্ছি। এটা একটা আইডি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটা আমি ওকে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার রিস্ট্রিক্টেড আইডিটা কিন্তু এখানে চলে আসলো। এখন এই আইডিটাকে আনরিস্ট্রিক্টেড কীভাবে করবেন, আপনি আইডিটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নিচে একটা কন্টিনিউ নামে অপশন আছে, কন্টিনিউ আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকটা নিচে অপশন দেখবেন আনরিস্ট্রিক্টেড, আপনি এটাকে আনরিস্ট্রিক্টেড করে দিবেন। ক্লিক করবেন, আপনার এটা আবার আগের অবস্থায় ফিরে।